আসসালামু আলাইকুম ওরমতোুল্লাহ নোয়াগ্রু নোয়াখালী সরবৃত কোয়েল ফার্মে বরাবরের মতো আরও দুজন তরুণ উদ্যোক্তায় চলে আসছেন আলহামদুলিল্লাহ ওনারা প্রাথমিক পর্যায়ে কিছু পাখি নেবেন এই জন্য আমাদের নোয়াগ্রু ফার্মে ভিজিট করেন আমরা প্রাথমিক পর্যায়ে ওনাদেরকে স্প্রে করিয়ে দিয়ে এরপরও আমরা ওনাদেরকে খামারে ঢোকার অনুমতি দিয়ে দিব ইনশাআল্লাহ যাতে করে স্প্রে করানোর কারণে ওনাদের হাতে পায়ে যদি কোনো জীবাণু থেকে থাকে সেটা যেন নিমিশে নষ্ট হয়ে যায় অনেকে আমাদের কাছ থেকে আমাদের স্প্রে করার নামটা অনেকে জানতে চান বা অনেকেই আমাদেরকে জিজ্ঞেস করেন যে ভাই আপনারা কি দিয়ে স্প্রে করেন অথবা কি দিয়ে স্প্রে করলে বেশি ভালো হবে তাদের উদ্দেশ্যে আমরা বলে দিচ্ছি আমরা বর্তমানে মাইক্রো নীল দিয়ে আমরা স্প্রে করছি যেটা অত্যন্ত ভালো ইনশাআল্লাহ এছাড়াও আপনি চাইলে টিমসেন ব্যবহার করতে পারেন অথবা আপনি পটাশের পানি দিয়েও আপনি জীবাণুনাশক হিসাবে আপনি ব্যবহার করতে পারেন ইনশাআল্লাহ এর পরবর্তী সময় আমরা এক এক করে পাখিগুলো ধরে ধরে ভাইদের জন্য ক্যারেট বন্দি করে দিব যাতে করে ভাইরা সুস্থ সফল পাখিগুলো ওনাদের খামারে নিয়ে যেতে পারেন ইনশাআল্লাহ অনেকগুলো ক্যারেট মার্কেটে পাওয়া গেলেও আমরা সর্বোত্তম যে সাদা ক্যারেট অর্থাৎ কমলার ঝুরি আমরা এগুলা ব্যবহার করি যাতে করে পাখিগুলো দীর্ঘ সময় পর্যন্ত সুস্থ সবল থাকে এবং পাখিগুলো যেন কোনো প্রকার ক্লান্ত না হয়ে যায় এবং যেন দুর্বল না হয়ে যায় পরিপূর্ণ সুস্থতার সাথে যেন একজন উদ্যোক্তার খামার পর্যন্ত পৌঁছে যেতে পারে তাই আমরা সর্বোত্তম কারণ দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ আমরা আমাদের প্রত্যেকটা পাখিকে কয়েকবার করে বাসাই করি যাতে করে কোনোভাবে একজন উদ্যোক্তার কাছে কোনোভাবেই পুরুষ পাখি চলে না যায় ইনশাআল্লাহ আমাদের প্রত্যেকটা পাখি প্রাথমিক পর্যায়ে একবার বাসাই করা হয় অতপর আমরা সেগুলোকে আবার ক্যারেট বন্দি করে এরপর আমরা বাসাই করে করে আমরা উদ্যোগ তাদের ক্যারেটের মধ্যে দিয়ে দিই ইনশাআল্লাহ আমরা চেষ্টা করি একজন উদ্যোক্তাকে সর্বোচ্চ নাইনটি থেকে নাইনটি পর্যন্ত ফিমেল পাখি দেওয়ার জন্য কেননা কোয়েল পাখিটা যেহেতু অনুমান করে দিতে হয় বা বুকের উপরে কালো কালো ফোটা দেখে দেখে দিতে হয় এজন্য কোয়েল পাখিটা কোনোভাবেই হানড্রেড পারসেন্ট দেওয়া পসিবল হয় না যদি কেউ বলে যে কোয়েল পাখি ফিমেল হানড্রেড পার্সেন্ট দেওয়া পসিবল তাহলে তিনি মিথ্যার আশ্রয় নেয়া ছাড়া কোনো উপায় থাকবে না এজন্য প্রিয় উদ্যোক্তা ভাই বোনারা আমরা চেষ্টা করি একজন উদ্যোক্তাকে নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ফিমেল গ্যারান্টি দেওয়ার জন্য ইনশাআল্লাহ অতএব আপনি যদি আমাদের কাছ থেকে পাঁচশত কোয়েল পাখি কালেক্ট করেন সেখানে আমাদের পক্ষ থেকে চারশো প্লাস ফিমেল পাখি গ্যারান্টি থাকবে তাই নিরাপদে নিশ্চিন্তে অর্ডার করতে যোগাযোগ করুন নোয়াগ্রু নোয়াখালীর সরবৃহৎ কোয়েল ফার্মে আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার জিরো ওয়ান সিক্স ওয়ান জিরো ফোর ডাবল ফাইভ সিক্স নাইন ফাইভ অথবা হোয়াটসঅ্যাপ করুন জিরো ওয়ান সেভেন থ্রি ওয়ান ফাইভ থ্রি জিরো থ্রি জিরো ওয়ান এই নাম্বারে আমাদের লোকেশন নোয়াখালী মাইজি সুপার মার্কেট থেকে পাঁচ কিলোমিটার পূর্বে কাশেম কাশেমবাজার ইনশাআল্লাহ আমাদের খামারে এসে দেখে শুনে বুঝে জাসাই বাসাই করে আপনি আপনার পাখি কালেক্ট করতে পারবেন ইনশাআল্লাহ আপনি যদি সূচনা লগ্নে যদি ভুল করেন সুচনা লগ্নে যদি আপনি ভুল সিদ্ধান্ত নেন তাহলে খামার করে কখনো প্রফিট করা সম্ভব হবে না আর তাই জাসাই বাসাই করে আপনি আপনার পাখি সংগ্রহ করুন ইনশাআল্লাহ আপনি একজন সফল খামারিতে পরিণত হবেন আল্লাহ তালা আপনাদের সবাইকে কবুল করে নিক বারাক আল্লাহম আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি